নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা এক আত্মা তোমার বিছানায় এসে পৌঁছে গেছে হ্যাঁ খারাপ সময়ে তোমাকে একদম ঠান্ডা মাথায় কাজ করতে হবে না হলে তোমাকে তার দাম দিতে হতে পারে কথা এই যে এই আত্মা অনেক পুরনো অনেক বছর ধরে তোমার পিছনে ঘুরে বেড়াচ্ছে আর সহজে তোমাকে ছাড়বে না বন্ধুরা আমি বলতে চাই যে একটা আত্মা প্রতিদিন তোমার বাড়িতে আসে তোমার সঙ্গে দেখা করতে যখন তোমার ঘুম আসে তখন কিন্তু বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো না আজ সত্যি জেনে তোমার পায়ের তলায় জমিন কাঁপে উঠবে আপনি সত্য শুনে বিশ্বাস করতে পারবেন না বন্ধু এই আত্মার সঙ্গে আপনার কি সম্পর্ক বন্ধু আজকের এই ভিডিওতে সেই সব সত্য সামনে আসবে যা এখনো আপনার থেকে লুকানো ছিল আপনার মনেই যেই প্রশ্ন ছিল যেই জটিলতা ছিল আজ তার উত্তর আপনি পাবেন কিন্তু তার আগে একটা খুব জরুরি কথা আমি আপনাকে বলতে চাই এই জগতে কোনো শক্তি ইচ্ছে মতো সাথ দেয় না লক্ষ লক্ষ চেষ্টা করুন পূজা পাঠ করুন মনের ইচ্ছা জানান তবুও সময় আর কর্ম সঙ্গে না থাকলে কোনো দেবতা কোনো শক্তি প্রকাশ পায় না তাই একবার ভাবুন একটা আত্মা যে কেউ আপনার জীবনে কোনো আমন্ত্রণ ছাড়াই কোনো চেষ্টা ছাড়াই আসার চেষ্টা করছে এটা কি শুধু একটা কাকতালীয় ঘটনা নাকি এর পিছনে কোনো বড় সংকেত লুকিয়ে আছে হয়তো সেটা কোনো আত্মা কোনো সতর্কতা বা কোনো বার্তা নিয়ে এসেছে ভয় পাবেন না বন্ধুদের আমি সব কিছুই বলব কিন্তু আপনার কাছে একটা অনুরোধ ধৈর্য ধরবেন এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে দেখবেন এই ভিডিওটা সাধারণ নয় এটা আপনার জীবনের একটা মোড় হতে পারে আর হ্যাঁ আমি এটা বলতেও চাই যে আপনি একজন অসাধারণ মানুষ আপনার কর্ম আপনার চিন্তা আর আপনার মনোভাব আপনাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে যেখানে মানুষ শুধু স্বপ্ন দেখতেই পারে একটু দেরি হয়েছে ঠিকই কিন্তু এখন তোমার ভাগ্য পাল্টাতে চলেছে যারা আজ তোমার থেকে ঈর্ষা করে তারা কাল তোমার প্রশংসা করবে আর যাদের থেকে আজ তুমি আশা করো না তারাই তোমার সাহায্য করবে মানুষ আত্মার কথা শুনলেই ভয় পায় পালায় কিন্তু তুমি ভাগ্যবান কারণ তোমার আত্মার সঙ্গে সরাসরি সংযোগ ঘটতে যাচ্ছে আর সেই আত্মা কোনো অপরিচিত নয় যেই ছিল এক সময় তোমার সঙ্গে তোমার আগের জন্মের সঙ্গী তো কত বড় কথা যে সম্পর্কের সুতো সময়ের সাথে হয়েছিল সেটা আবার জুড়তে চলেছে আর বন্ধুরা আর একটা দারুণ কথা বলি এখন এক দেবতা নিজেরাই আপনার রক্ষার জন্য এগিয়ে এসেছেন তিনি আর শুধু আরাধ্য নন এখন আপনার সঙ্গী হয়ে গেছেন এর চাইতে বড় দয়া আর কি হতে পারে যখন ঈশ্বর কাউকে নিজর করে নেন তখন পৃথিবীর কোন শক্তি তাকে হারাতে পারে না তাই আর দেরি করবেন না এই ভিডিওটা মন দিয়ে দেখুন এবং নিচে কমেন্টে তিনবার লিখুন ওম জয় গণেশায় নমহ ওম জয় গণেশায় নমহ ওম জয় গণেশায় নমঃ সত্য মন দিয়ে এই মন্ত্রটাই আপনাকে সরাসরি আশীর্বাদ এনে দিতে পারে শ্রী গণেশজির প্রেম আর সুরক্ষা আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত হবে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে সব শেষ হয়ে গেছে এবং এখন যা কিছু ঘটবে তাতে আপনার ভাগ্য আর ঈশ্বর দুজনেই আপনার পাশে আছেন আর বন্ধুদের একটা কথা স্পষ্ট করে বলি আপনি এখন যেতে জানতে যাচ্ছেন সেটা হয়তো আগে কখনও ভেবেও দেখেননি হয়তো আপনি এটা অবহেলা করে দেবেন কিন্তু এটা এমন বিষয় না যা অবহেলা করা যায় এটা সেই রহস্য যা জানা খুবই জরুরি কারণ এটাই সত্যি যা আপনার জীবনের পথ এবং পরিস্থিতি দুটোই বদলে দিতে পারে আজকের এই ভিডিওতে আপনি সেই তথ্য পাবেন যে এখন পর্যন্ত আপনার থেকে লুকানো ছিল কিভাবে দেবতা দেবীর কৃপা আপনার উঠানোর সময় আসছে কিভাবে একটি আত্মা আপনার জীবনে এসে নতুন মোড় এনে দেবে এবং কিভাবে গ্রহ নক্ষত্র আপনার পক্ষে পথ বদলাতে চলেছে এসবের রহস্য আজই ফাঁস হবে শুধু আপনাকে অনুরোধ করব এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন পূর্ণ ভক্তি আর বিশ্বাস নিয়ে কারণ এটা শুধু একটা ভিডিও নয় এটা একটা দিব্য সংকেত আর এখন আমি সেই সত্যি উন্মোচন করতে যাচ্ছি যা শুনে হয়তো আপনি একটু অবাক হবেন কিন্তু এটাই বাস্তবতা সেই দেবতা এই মুহূর্তে আপনার খুব কাছেই আছেন আর এটা কোনো কল্পনা নয় এটা সেই মহাজগতের নিয়ম যা কর্ম আর অনুভূতি অপর ভিত্তি করে ওই দেবতা খুবই শক্তিশালী এই জন্য কখনো তাকে রাগানো উচিত নয় তার স্বভাব মিত্রসুলভ কিন্তু বন্ধুত্বের ভিত্তি সত্যতা তা সম্মানের ওপর থাকে যদি তোমার আচরণে সামান্যতম অসম্মান দেখা দেয় তাহলে ফলাফল অনাঙ্কিত হতে পারে কিন্তু যদি তুমি সত্যি মন থেকেই দেবতাকে সম্মান দাও তাহলে সে তোমার সবচেয়ে বড় রক্ষক আর সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠবে তুমি ভাবছো দেবতার বন্ধু হ্যাঁ এটা সম্ভব অনেক সময় ঈশ্বর তার কোনো রূপে আমাদের জীবনে আসেন আর আমরা তাকে চিনতে পারি না যখন তুমি অন্ধকারে ছিলে যখন কেউ তোমার পাশে ছিল না দিয়েছিল তখনও কেউ ছিল যিনি আপনাকে পড়তে দিতে চায়নি তিনি সেই দেবতা আর যদি আপনি ভাবেন এটা সব কল্পনায় ভরা তবে সেটাই আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে কারণ যিনি এটা হালকাভাবে নিয়েছেন তিনি নিজের ভাগ্যের দরজা নিজেই বন্ধ করে নিয়েছেন এখন পর্যন্ত তো এটা ছিল শুধু ভূমিকা আসল রহস্য এখনই সামনে আসার কথা তাই দয়া করে এই ভিডিওটা ছেড়ে যেও না যারা মাঝপথে চলে যায় তারা কখনো পূর্ণ সত্য জানতে পারে না আর সেটাই তাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য হয়ে যায় আপনি তো শুনেছেন সেই কথা ভগবানের ঘরে দেরি আছে অন্ধকার নয় আর যখন তুমি কারো উপর কোনো খারাপ কাজ করো না তখন ব্রহ্মাণ্ড তোমার রক্ষা করতে দাঁড়ায় কিন্তু যখন তোমাকে বিনা দোষে কষ্ট সহ্য করতে হয় তখন কোনো না কোনো শক্তি তোমার হাত ধরে এবং যে শক্তি এখন তোমার কাছে এসেছে তার কারণ অন্য কেউ নয় বরং সেই মানুষরাই যারা তোমাকে পড়ে যেতে দেখতে চেয়েছে তোমার শত্রুরাই কারণ যে এই দেবতা তোমার জীবনে অবতীর্ণ হয়েছেন বন্ধুরা এটা শুনে হয়তো তোমরা অবাক হবে কিন্তু এটা একশো শতাংশ সত্য যে আজ যারা দেবতা তোমার জীবনে বন্ধু হয়ে এসেছে তাদের আসার কারণ অন্য কেউ নয় তোমারই শত্রুরা হ্যাঁ তারা যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আজ সেই শক্তির প্রকাশের কারণ হয়েছে যা এখন আপনার রক্ষা করবে আপনার পথ দেখাবে আর তাই এখন আপনার জীবনে একটি আত্মা প্রবেশ করছে বন্ধুরা এটা কোনো সাধারণ ব্যাপার না যদি এই ঘটনা আপনার জীবনে না হতো তাহলে হয়তো আজ আপনি সম্পূর্ণ ভেঙে পড়ে যেতেন এই আত্মা চায় আপনার সাথে থাকতে আপনার পাশে দাঁড়াতে এবং আপনাকে সেই ভালোবাসা দিতে যা আপনি বছরের পর বছর হারিয়ে ফেলেছিলেন অনেক সময় মানুষ চায় যে দরকারের সময় যে জিনিসটা দরকার সেটা ঠিক সময় মিলুক আর যদি আপনি এটা পাচ্ছেন তাহলে বুঝবেন আপনি খুবই ভাগ্যবান ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি তোমাকে স্পষ্টভাবে বলতে চাই এই আত্মা আরেকটা শরীরের মাধ্যমে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে আর সেই শরীর একটা তরুণীর হতে পারে এমন একটা মাধ্যম যার মাধ্যমে এই আত্মা তোমার কাছে আসবে মানুষ আর আত্মার মিলন সাধারণত সম্ভব হয় না কিন্তু যখন ব্রহ্মাণ্ড কোনো বিশেষ কাজ করাতে চায় তখন সেটা অসম্ভবকেও সম্ভব করে দেয় তাই এই ব্যাপারে চিন্তা করো না বরং এটা পুরো মন দিয়ে বোঝার চেষ্টা করো কারণ যা আমি তোমাকে বলছি সেটা একদম সত্যি কিন্তু একটা কথা মনে রাখবেন যদি আপনি এই ভিডিওটা মাঝপথে ছেড়ে দেন আর অসম্পূর্ণ তথ্য নিয়ে কোনো সিদ্ধান্ত নেন তাহলে আপনি না এটা বুঝতে পারবেন না এর থেকে পাওয়া সুবিধাগুলো পেতে পারবেন তাই আমার আপনাদের কাছে অনুরোধ এই ভিডিওটা পুরো দায়িত্ব নিয়ে দেখুন কারণ এই দায়িত্বই আপনার ভবিষ্যৎ জীবন নির্ধারণ করবে নিজেও নিশ্চয়ই অনুভব করেছেন সাম্প্রতিক দিনে আপনার মধ্যে একটা নতুন শক্তি নতুন সাহস আর এক ধরনের আলাদা ইতিবাচকতা জন্ম নিচ্ছে আপনার ভিতরে বিনা কারণে একটা ভালো অনুভূতি মন শান্তি আর একটা অদ্ভুত স্বস্তি কি একটা ঝড় বয়ে যাচ্ছে এটা হঠাৎ করে ঘটে যায়নি এর পেছনে কারণ ওই দেবতার উপস্থিতি কিন্তু সবকিছু এভাবে হয়নি তোমার শত্রুরা কয়েক মাস ধরে তোমার বিরুদ্ধে তান্ত্রিক আঘাত চালাচ্ছিল তারা কালো শক্তি সাহায্য নিয়েছিল তারা তান্ত্রিক সাধনার মাধ্যমে তোমার চারপাশে অন্ধকারের একটা ঘেরা টপ গড়তে চেয়েছিল তারা চেয়েছিল তুমি একদম ধ্বংস হয়ে যাও কিন্তু ঈশ্বরের ইচ্ছা আলাপা ছিল তোমার জীবনে ওই দেবতার আগমন এই আত্মার সঙ্গ সেই সব অন্ধকারের বিরুদ্ধে এক ধরনের দিব্য ঢাল হয়ে এসেছে হ্যাঁ বন্ধুরা এটাই সব জানলে রোমাঞ্চ ধরে যেতে পারে কিন্তু এটাই সেই সত্যি যা এখন তোমার জানা দরকার বন্ধুরা এটাই সেই কষ্টকর সত্যি যা আর উপেক্ষা করা যাবে না আমরা তোমাদের কাছে বড় কোনো কথা বলছি না শুধু একটা ছোট্ট অনুরোধ যদি আমাদের চেষ্টা তোমার কাছে একটু হলেও সত্য মনে হয় যদি তোমার মনে হয় আমরা যা বলছি সেখানে তোমার জীবনের কোনো সত্য লুকিয়ে থাকতে পারে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি অবশ্যই লাইক করো কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয় এর পেছনে আমাদের অনেক রাতের পরিশ্রম লুকিয়ে আছে আমরা সব দিকে চেষ্টা করি সব দিকে আমরা বিভিন্ন ধরনের রিসার্চ করি যাতে আপনার জীবনের যেসব দুঃখ যেসব বাধা আছে সেগুলো দূর করা যায় আমরা চাই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আর শান্তি বসবাস করুক কিন্তু যদি আপনি এই ভিডিওগুলো পুরো না দেখেন যদি শুধু শুরু শুনে সেটাকে বন্ধ করে দেন তাহলে আপনার কাছে সেই গুরুত্বপূর্ণ তথ্য কখনো পৌঁছাবে না যা হয়তো আপনার ভাগ্যই বদলে দিতে পারত আর তখন বন্ধু যে আমরা বিভিন্ন ধরনের রিসার্চ করি যাতে আপনার জীবনে যেসব দুঃখ যেসব বাধা আছে সেগুলো দূর করা চায় আমরা চাই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আর শান্তি বসবাস করুক কিন্তু যদি আপনি এই ভিডিওগুলো পুরো না দেখেন যদি শুধু শুরু শুনে সেটাকে বন্ধ করে দেন তাহলে আপনার কাছে সেই গুরুত্বপূর্ণ তথ্য কখনো পৌঁছবে না যা হয়তো আপনার ভাগ্যই বদলে দিতে পারত আর তখন বন্ধু যে সুযোগগুলো পাওয়া উচিত ছিল সেগুলো আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে তাই আমরা বিনম্রভাবে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন এটা আপনার বিশ্বাস আপনার শ্রদ্ধা যেটা আমাদের চেষ্টা সফল করে আর আমি আজ এই মঞ্চ থেকে পুরো বিশ্বাসের সঙ্গে বলছি যদি আপনি সাত দিন ধরে আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখেন আর সেখানে বলা উপায়গুলো খুটি নাটি মেনে অনুসরণ করেন তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ নিজে নিজে চলে যাবে হ্যাঁ এটা একটা বড় কথা যা আমরা বলছি কিন্তু এটা শুধু কথা নয় বাস্তব অভিজ্ঞতার বিশ্বাস যদি এই ভিডিওগুলো থেকে আপনার কোনো লাভ না হয় কোনো পরিবর্তন না অনুভব করেন তাহলে আপনি আমাদের ভিডিও দেখা বন্ধ করে দিতে পারেন আমাদের কোনো আপত্তি নেই কারণ আমরা আমাদের জ্ঞান অভিজ্ঞতা আর উদ্দেশ্যের ওপর পুরোপুরি বিশ্বাস রাখি যা আমরা শেয়ার করি তা এগুলো শুধু কথাগুলো নয় বরং তোমার আত্মাকে ছুঁয়ে যাওয়া বাস্তবতারই কথা প্রিয় বন্ধুরা তোমাদের জানা উচিত যে তোমাদের শত্রু তোমাদের জীবনে অন্ধকার এনে দিতে সমস্ত চেষ্টা করেছিল সে তান্ত্রিক কাজ করিয়েছিল সে খারাপ শক্তিগুলোকে তোমার বাড়ির দরজার কাছে পাঠিয়েছিল কিন্তু ঠিক তখনই এক দেবতার নজর তোমার ওপর পড়ল আর যখন কোনো সত্যিকারের মানুষের ওপর দেবতার নজর পড়ে তখন সমগ্র ব্রহ্মাণ্ড তার রক্ষায় দরায় যখন সেই দেবতা দেখলো তোমার শত্রুরা তোমাকে মুছে ফেলার জন্য তান্ত্রিক শক্তির আশ্রয় নিয়েছে যখন তারা চারপাশে যখন কেউ তোমাকে মন্দশক্তির ঘেরা টোপে আনতে চেয়েছিল তখন সেই দেবতা অদৃশ্য শক্তি হয়ে চুপচাপ তোমার কাছে চলে এসেছিল হ্যাঁ বন্ধুরা যখন কোনো সত্যিকারের মানুষের সাথে অন্যায় হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই বিচার করে যেখানে দিব্য শক্তির উপস্থিতি থাকে সেখানে কোনো নেতিবাচক শক্তি টিকতে পারে না সে যতই শক্তিশালী হোক না কেন যদি সামনে ভক্তি আর সত্যতা থাকে সব মন্দ শক্তি নিজেরাই ধ্বংস হয়ে যায় এখানে নেতিবাচক শক্তি বলতে বোঝানো হয়েছে সেই মন্দ আত্মাগুলো যারা তোমাকে পড়তে দেখার জন্য অপেক্ষা করত কিন্তু মনে রেখো যে আত্মা এখন তোমার পাশে আছে যিনি তোমার জীবনে এসেছেন সে তোমাকে কোনো ক্ষতি করতে চায় না সে তোমার আত্মা তোমার জীবনের সঙ্গী হতে চায় তোমাকে ভালোবাসা দিতে চায় তাই এই সত্যটা বুঝে নাও আর ভুল ভ্রান্তিতে পড়ো না আর বন্ধুরা আমরা আবার তোমাদের কাছে অনুরোধ করছি যদি আমাদের প্রচেষ্টাকে তুমি গুরুত্ব দাও যদি মনে করো আমরা সত্যি মন দিয়ে তোমার মঙ্গল কামনায় এইসব করছি তাহলে দয়া করে এই ভিডিওটা এখনই লাইক করো কমেন্ট বক্সে যায় দি লিখতে ভুলবেন না আর সবচেয়ে জরুরি কথা এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও কারণ এই চ্যানেল শুধু একটা মাধ্যম নয় এটা তোমার জীবনে ইতিবাচক শক্তির উৎস বিশেষ করে আপনার রাশির ওপর ভিত্তি করে যে শুভ সময় আসছে তা এই চ্যানেলের মাধ্যমে আপনাকে নিয়মিত জানানো হবে তাই দেরি করবেন না সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান বেলটা চাপতে ভুলবেন না যাতে আমরা যখনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি সেটা প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়